Lambretta Elettra scooter ধারণা EICMA 2023-এ দেখানো হয়েছে। বড় ব্যাটারি প্যাক সহ 127 কিলোমিটার এর পরিসীমা দাবি করা হয়েছে। ইতালীয় স্কুটার আইকন lambretta আমাদের EICMA 2023-এ দেখানো elettra ধারণার সাথে এর প্রথম উৎপাদন স্কুটারটি কেমন হতে পারে তার একটি প্রিভিউ দিয়েছে। এখনও নিঃসন্দেহে একটি lambretta, তবুও নিশ্চিতভাবে 21 শতকের ডিজাইন। elettra একটি খুব দুর্দান্ত খুঁজছেন জিনিস, এমনকি এটি এমন একটি বৈশিষ্ট্য পায় যেখানে স্কুটারের পিছনের যান্ত্রিকতা প্রকাশ করতে পিছনের বডিওয়ার্কটি উপরে তোলা যেতে পারে। এর মধ্যে রয়েছে 12 ইঞ্চি পিছনের চাকা এবং লিঙ্কযুক্ত মনোশক, সেই সাথে মোটর যা 11 কিলোওয়াট পিক আউটপুটের জন্য রেট করা হয়েছে। এটি এটিকে এর একটি দাবিকৃত সর্বোচ্চ গতি দেয়, যেখানে ইকো মোডে 127 কিলোমিটার এর দাবিকৃত রেঞ্জ ফিগার একটি মোটামুটি বড় ব্যাটারি প্যাকের সৌজন্যে আসে। অন্যান্য উল্লেখযোগ্য উপাদানগুলির মধ্যে রয়েছে স্বাক্ষর ট্রেইলিং লিঙ্ক ফ্রন্ট সাসপেনশন এবং হেক্সাগোনাল হেডলাইট। যদিও এটি এখনও অনেকটাই একটি ধারণা, যেমনটি হ্যান্ডেলবারের ঝরঝরে পপ আউট ব্রেক লিভার এবং ক্রমবর্ধমান পিছনের বডিওয়ার্ক দ্বারা নির্দেশিত। যাই হোক, এখানে মৌলিক বিষয়গুলি সম্ভবত ল্যামব্রেটার প্রথম প্রোডাকশন স্কুটারের ভিত্তি তৈরি করবে এবং সামগ্রিক ডিজাইনের ভাষাও বহন করা উচিত। তবে খুব শীঘ্রই এই স্কুটারটি ভারতে আসার সম্ভাবনা কম।